আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের রাজনীতির যে ভাগ্যাকাশ, সেখানে সিঁদুরে মেঘ ক্রমশ জমাট হচ্ছে। আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না যে আমাদের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ আসলে আমাদের জন্য কতটা কল্যাণকর, দেশের জন্য কতটা কল্যাণকর, দেশের মানুষের জন্য কতটা কল্যাণকর। আমরা এই যে নির্বাচনের যে তোড়জোড় চলছে, হয়তো দুই তিন দিন পরে আবার নির্বাচন, তো সেই দুই তিন দিন পরে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, সেই নির্বাচন পরবর্তী যে ঘটনাগুলো ঘটবে সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারছি না। কিংবা ধরুন মানুষ যে আশঙ্কা করছে নির্বাচন শেষ মুহূর্তে এসে বাধাগ্রস্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, সহিংসতা হতে পারে, বন্ধ হতে পারে, নানা রকম মানুষের প্রেডিকশন। তো সেই সকল প্রেডিকশনের প্রেক্ষিতে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কী, কী কী সর্বনাশ আমাদের জন্য অপেক্ষা করছে এবং আমরা আসলে কী বিপদ এবং বিপত্তির মধ্যে এগোচ্ছি, এই ব্যাপারে আমাদের যারা ময় মুরব্বী আছেন, দার্শনিক আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, সাংবাদিক আছেন, প্রায় সবাই মুখে কলুপ এঁটেছেন। ফলে কি হলো, আগামী যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের অশনি সংকেত নিয়ে আমাদের আমজনতা তারা রীতিমতো ঘুমিয়ে আছে। দেশের প্রধানতম যে পত্রপত্রিকাগুলো রয়েছে, সেটি ডেইলি স্টার, প্রথম আলো, তারা স্পষ্টভাবে বলেছে যে মত প্রকাশ তো দূরের কথা, জীবন বাঁচানোই এখন বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। সত্য কথা বলা এটা যেভাবে ঝুঁকিপূর্ণ, সত্য বলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা আরও ঝুঁকিপূর্ণ। আমাদের এই সমাজে আপনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, কিন্তু কোনো কারণে যদি আপনি বিপদে পড়েন, বিপত্তিতে পড়েন, কোনো সমস্যা দেখা দেয় আপনার জীবনে, বিশ্বাস করেন তছনছ হয়ে যাবে। আপনি কাঁদতে পারবেন, গড়াগড়ি করতে পারবেন, চিৎকার দিতে পারবেন, কিন্তু কোনো মানুষ এসে আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, আপনার দুঃখগুলো ঘুচিয়ে দেবে, এই অবস্থা এখন বাংলাদেশে নেই। কোর্ট বলেন, কাছারি বলেন, থানা বলেন, পুলিশ বলেন, সরকারি অফিস বলেন, আমাদের সমাজ এবং সংসার বলেন, সবাই শুধু চেয়ে চেয়ে দেখবেন। আপনি আপনার নিজের ঘরেও এখন যাকে বলা হয় নিরাপদ নন। অনেকগুলো বডিগার্ড রেখে আপনি ফুংফাং দেখাতে পারেন। বডিগার্ড কয়জন? দশজন, বারো জন? কিন্তু যদি একশো জন লোক আসে, আপনার বডিগার্ড আপনাকে রেখে পালিয়ে যাবে। থানা পুলিশে ফোন করবেন, কেউ আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
আর পাড়া প্রতিবেশী জানলা ফাঁক করে জানালা দিয়ে দৃশ্য দেখবে এবং ভিডিও করবে, আর বড় জোর পরবর্তীতে ফেসবুকে সেই ভিডিও ছড়িয়ে দেবে, তাও আবার নিজেদের পরিচয় গোপন করে। তারপর সেই ভিডিও দেখার পরে যদি জনগণের আবেগ দেখা দেয় তাহলে এক ধরনের ফলাফল হবে, আর জনগণ যদি নিশ্চুপ থাকে তাহলে আরেক ধরনের ফলাফল দেখা দেবে। এই হলো বাংলাদেশের সার্বিক অবস্থা। তো এই অবস্থাতে যদি কারোর সঙ্গে বন্ধুত্ব হয়, সে বন্ধুত্ব কোনো কাজের বন্ধুত্ব নয়, কিন্তু কারোর সঙ্গে যদি আপনার শত্রুতা হয়, সেটি যদি একেবারে মহল্লার একজন পান বিড়ি বিক্রেতা, অথবা আপনার মহল্লায় যে ফেরি করে বেড়ায়, আপনার বাসার সামনে যে দারোয়ানটি রয়েছে, কিংবা আপনার প্রতিবেশী যে দারোয়ানটি রয়েছে, তার সঙ্গে যদি আপনার কোনো শত্রুতা হয়, সেই শত্রুতা সামাল দেওয়ার মতো শক্তি আমাদের দেশকাল, সমাজ এবং রাষ্ট্রের আদৌ আছে কিনা আপনারা একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন। তো এই যে পরিবেশ এবং পরিস্থিতি বর্ণনা করলাম, এটি রাতারাতি ভালো হওয়ার কথা নয়। গত সতেরো মাস ধরে ধীরে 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 এই পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পরিবেশ এবং পরিস্থিতি সমাজ থেকে চলে যাওয়ার জন্যে কম করে হলেও সতেরো বছর লাগবে। যেভাবে অতীতের সতেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, ক্রোধ, লোভ, লালসা, কামনা, বাসনা, রাগ সব একত্র হয়ে এই গত সতেরো মাসে মানুষের হাত, পা, মন, মস্তিষ্ককে যেভাবে উত্তেজিত করেছে, তার প্রেক্ষিতে আজকের এই সমাজ আমরা এখানে নিয়ে এসেছি। এই সমাজ এবং এই রাষ্ট্রে দেখতে পাচ্ছেন যে একটা নির্বাচন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনে যারা প্রার্থী তারা মাঠে চষে বেড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি দল বিজয়ী হবে, আপনারা শুনতে পাচ্ছেন আরেকটি দল ম্যাটিকুলাস ডিজাইন করে নির্বাচনের ফলাফল নিজেদের দিকে নিয়ে যাবে। এই যে একটি দল বিজয়ী হবে, এটার ফলে যাদের মনে ক্রোধ তৈরি হচ্ছে, বিরাট একটা শক্তিশালী গ্রুপ, সেই ক্রোধকে দমন করার জন্য, সেই ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো কার্যত প্রতিষ্ঠান নেই। এমনকি সেই দলটি, যে দলটি বিজয়ী হবে, সে যদি ক্ষমতায় আসে তাহলে সে আরও মাহরুম হয়ে যাবে, আরও অসহায় হয়ে পড়বে, আরও দুর্বল হয়ে পড়বে। আবার অন্যদিকে যারা ম্যাটিকুলাস ডিজাইন করবে বলে খবর বের হয়েছে, যাদের সম্পর্কে বলা হচ্ছে এরা গুপ্ত সংগঠন, এরা গুপ্ত কাজে ভীষণ রকম এক্সপার্ট, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা, বন্ধ করা, নিয়ন্ত্রণ করা, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কাছে রাখা পুরোটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বাংলাদেশে এখন এমন কোনো মধ্যস্থতাকারী নেই যারা রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসাতে পারেন। বরং আমাদের দেশে যে সকল কর্তা ব্যক্তি এক টেবিলে বসাতে পারতেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের কদম মুবারক চুম্বন করার জন্যে তারা রীতিমতো পাল্লা দিয়ে দৌড়াদৌড়ি করছেন। শেখ হাসিনার জমানাতে আমরা ঠাট্টা করতাম, মস্করা করতাম যে গণভবনে গিয়ে অনেকে দালালি করছেন, পিঠা পায়েসের উৎসবের নৃত্যগীত করছেন, ফ্ল্যাটারিং করছেন, তেলবাজি করছেন। কিন্তু এখন সেই তেলবাজি, সেই ফ্ল্যাটারিং এতটা নিম্ন পর্যায়ে চলে এসেছে, এতটা স্থূল হয়ে পড়েছে, এতটা দৃষ্টিকটু হয়ে পড়েছে, এগুলো এখন সমালোচনার অযোগ্য হয়ে পড়েছে। এরই মধ্যে জনাব তারেক রহমান সাহেব, যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী বলে পৃথিবী দ্বারা স্বীকৃত হচ্ছেন, এত স্বীকৃতি ভালো নয়, এত স্বীকৃতি অশনি সংকেত। বাচ্চা প্রসব হওয়ার আগেই যদি বাচ্চার জন্য দোলনা তৈরি করা হয়, মাতৃগর্ভে থাকতে যদি বাচ্চার নামে ইনকাম ট্যাক্সের ফাইল খোলা হয়, কিংবা যে শিশু এখনও ভ্রূণ তৈরি হয়নি, মানে এখনও গর্ভধারণ হয়নি, ছেলে মেয়ের শুধুমাত্র বিয়ে হয়েছে, পিতামাতার বিয়ে হয়েছে, বাসরাত এখনও হয়নি, কিন্তু বাসরের আগেই ছেলে হবে না মেয়ে হবে সেটা নির্ধারণ করে সে বিশাল নাম দিয়ে রাখা হলো, ছেলের নাম অমুক, মেয়ের নাম অমুক। এ সকল দৃশ্য, এ সকল ঘটনা প্রকৃতিতে প্রায়ই বিয়োগাত্মক ঘটনা ঘটিয়ে থাকে, অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে থাকে। তো সেই অর্থে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে এখন দেশে এবং দেশের বাইরে তাকে প্রধানমন্ত্রী বানিয়ে এক শ্রেণীর পত্রপত্রিকা, গণমাধ্যম, এক শ্রেণীর মানুষ যেভাবে লম্ফঝম্প করছেন, এটি জনাব তারেক রহমান সাহেব এবং তার পরিবারকে রীতিমতো বিপদ এবং বিপত্তির মধ্যে ফেলে দিয়েছে। বহু মানুষ যারা তাকে ভালোবাসতেন তারা এখন তাকে হিংসে করছেন। বহু মানুষ যারা মনে প্রাণে চাইতেন যে তিনি দেশে ফিরে আসুন, রাজনীতিতে বিজয় লাভ করুন এবং দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করুন, তারা এই যে ন্যাকামো, এই যে বাহাদুরি, এই যে বাড়াবাড়ি, আওয়ামী লীগের লোকজন নেই কিন্তু বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তাদের নেতাকে নিয়ে যে কর্মকাণ্ড করছেন, নেতার কোনো আমি আধিক্যতা দেখছি না। নেতা প্রাণান্ত চেষ্টা করছেন নিজেকে সংযত রাখার জন্য, কিন্তু তার দলের মধ্যে যারা লোকজন রয়েছেন তারা যে কর্মকাণ্ড করছেন তার সঙ্গে সঙ্গে বিদেশের বিভিন্ন শক্তি, পত্রপত্রিকা তাকে যেভাবে প্রধানমন্ত্রী বানিয়ে একেবারে বাঘের মুখে ঠেলে দিচ্ছেন, সেটা প্রতিহত করার মতো, সেটার বিরুদ্ধে একটি রক্ষাবহ তৈরি করা, এটি এখন বিএনপির পক্ষে সম্ভব হচ্ছে না। প্রায় প্রতিদিনই নিত্য নতুন সন্দেহ, অবিশ্বাস তৈরি হচ্ছে। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন আর তার প্রতিপক্ষ আঙ্গুল চুষবে, এটা হয় না। এখনো পর্যন্ত যদি কৌশলগত দিক বলেন, আজকের দিন পর্যন্ত পুরো কৌশলগত দিক জামাতের পক্ষে আছে, আর জনপ্রিয়তা, হাক ডাক এগুলো সব বিএনপির পক্ষে আছে। আপনারা জানেন যে একেবারে শেষ পর্যায়ে, যুদ্ধের একেবারে শেষ পর্যায়ে কৌশলটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মাত্র দশ বারো জন সৈন্য, কখনো কখনো বিশ পঁচিশ হাজার সৈন্যের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের গতি পরিবর্তন করে দিতে পারে। উদাহরণ হিসেবে আপনাদেরকে আমি ওহুদের যুদ্ধের কথা বলি। ওহুদের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার, আর আরবের সবচেয়ে শ্রেষ্ঠতম বীরদেরকে নিয়ে প্রায় তিন হাজার সৈন্য নিয়ে তারা মদিনা আক্রমণ করেছিল। এক হাজার সৈন্য নিয়েও মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রায় বিজয়ের দ্বার প্রান্তে ছিলেন, ninety nine point ninety nine percent.
যারা বিজয়ী সৈন্য তারা গনিমতের মালের জন্য ছোটাছুটি করছে। আল্লাহ রাসূল বলেছিলেন যে ওই যে পাহাড়ের দুটো গিরিপথ রয়েছে, একটা গিরিপথ রয়েছে দুটো পাহাড়ের মধ্যে, ওই জায়গাতে যারা তীরন্দাজ ছিলেন তাদেরকে বললেন যে এই জায়গা থেকে তোমরা নড়বে না, যত কিছু হোক না কেন, আমি যদি মরে যাই, যুদ্ধে জয় হোক পরাজয় হোক, তোমরা এই জায়গা থেকে নড়বে না। যখন যুদ্ধের বিজয়টা কনফার্ম হয়ে গেল, গনিমতের মালের জন্য সবাই দৌড়দৌড়ি শুরু করলো, ঠিক সেই সময়টিতে তীরান্দাজ যারা আছে তারা ওই এলাকাটা ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে তারাও গনিমতের মালের জন্য দৌড় দিলেন আর ওই সুযোগের জন্য অপেক্ষা করছিলেন। তখনও মুসলমান হননি হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সৈন্য সামন্ত সম্ভবত দশ থেকে বারো জন। এই দশ থেকে বারো জন সৈন্য পিছনের দিক থেকে এসে তারা যে আক্রমণ শুরু করলেন, পুরো ওহুদের যুদ্ধ মুসলমানদের জন্য একটা যাকে বলা হয় সারা জীবনের কলঙ্ক হয়ে থাকলো। এবং এই ওহুদের যুদ্ধে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, তার পরিবার যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, এবং মুসলমানরা এখানে প্রায় সত্তর জন মুসলমান এখানে শহীদ হয়েছেন। তো কাজেই একেবারে বিজয়ের দ্বার প্রান্তে আসার পরও সকল কিছু উল্টে যেতে পারে ক্ষুদ্র একটি ভুলের কারণে। কৌশল, কৌশলগত অবস্থান এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটি এই মুহূর্তে বিএনপির মধ্যে নেই। যা বলছিলাম, জনাব তারেক রহমান সাহেব এই মুহূর্তে তার যারা প্রতিপক্ষ আছেন, যে প্রতিপক্ষ দীর্ঘ সময় তাদের বন্ধু ছিল, আমরা এখানে রাজাকার শব্দটি ব্যবহার করেছি। রাজাকার কারা আপনারা খুব ভালো করে জানেন, আলবদর কারা তারা জানেন। দীর্ঘদিন ধরে তারা বন্ধু ছিলেন, পরস্পরের গোপন কথা তারা জানেন এবং একত্রে তারা অনেক ভালো কাজ করেছেন, সঙ্গে সঙ্গে তো মন্দ কাজ অবশ্যই করেছেন। সেই মানুষগুলো এখন তারেক রহমান সাহেবের প্রতিদ্বন্দ্বী এবং শত্রু। তারা যে কোনো কারণে তারেক রহমান সাহেবকে এখন দু চোখে দেখতে পাচ্ছেন না। তাদের মন এবং মানসিকতা এমন পর্যায়ে চলে গেছে যে তারা আওয়ামী লীগ এই মুহূর্তে তারেক রহমান সাহেবকে যতটা ঘৃণা করেন, এই তারেক রহমান সাহেবের এক সময়ের বন্ধু, জড়োয়া ভাই, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি এখন তারেক রহমান সাহেবের যমদূত রীতিমতো। তারা রেজিমেন্টেড ফোর্স। বাংলাদেশে যে জুলাই আগস্ট বিপ্লব হলো, সেই বিপ্লবের মাস্টার মাইন্ড তারা। গত সতেরো মাস ধরে তারাই এ রাষ্ট্র পরিচালনা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা যেভাবে নিজেদের আধিপত্য বজায় রেখে চলেছে, কাজেই সেই আধিপত্যকে ব্যবহার করে তারা যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে, নির্বাচনের আগে অথবা নির্বাচনের পরে। কাজেই এখানে বিএনপির জন্য সবচেয়ে বেশি দরকার সেটা হলো রাজনীতির ভারসাম্যতা। এখন যে রাজনীতির ভারসাম্যহীনতা চলছে, সেই ভারসাম্যহীনতার মধ্যে চড়াই পাখি মুহূর্তের মধ্যে বাজ পাখির আকার ধারণ করেছে। একজন খরগোশ রীতিমতো রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে হুঙ্কার ছাড়ছে এবং একেবারে হরিণের বাচ্চা, বাচ্চা হরিণ, সেও এই মুহূর্তে উটের মতো গলা উঁচিয়ে দাপট দেখাচ্ছে। এবং বিএনপি যদি রাজনীতির ভারসাম্যটা না আনতে পারে,